আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? আমি জোয়ানা, আমি ভালো আছি। আমার আম্মু এখানে পোলাও আর রোস্ট রান্না করতেছে। আমার আর আমার ভাইয়ার অনেক পছন্দের খাবার। জানো, আমার ময়না আপু আর সোনা আপু আর আমার ভাইয়ারাও পছন্দ করে পোলাও রোস্ট। আমিও সাথে অনেক পছন্দ করি, সবাই অনেক পছন্দ করে। আমার এত পছন্দ যে আমি বলে বোঝাতে পারবো না। তোমরা কি খাবে? খেলে চলে আসো আমাদের বাসায়, তোমা তোমাদেরও খাওয়াই দিব। অনেক টেস্টি আমার আম্মুর হাতের রান্না। আমার আম্মুর হাতের চিকেন রোস্ট অনেক মজা, কিন্তু আমার আম্মু একটু অসুস্থ। আমার আম্মুর জন্য সবাই দোয়া করবে, আমার আম্মু যেমন সুস্থ হয়ে যায়। দেখো তোমরা আমার আম্মু কিভাবে চিকেন রোস্টটা রান্না করে, সাথে কিন্তু পোলাও রান্না করতেছে, অনেক টেস্টি। প্রথমে চিকেনগুলো ফ্রাই করে নিয়েছে, তারপরে মশলাগুলো এখন ভালো করে কষিয়ে নিয়েছে। কষিয়ে তারপরে চিকেনগুলো এখন দিয়ে দিচ্ছে, তারপরে ভালো করে লাড়াচাড়া করছে। আমার আম্মু এখন নেড়েচেড়ে রান্না করতেছে। জানো, আমি আর আমার ভাইয়া অপেক্ষা করতেছি কখন রান্না শেষ হবে আর কখন খাবো। ময়না আপু, সোনা আপু, তোমাদের অনেক মিস করতেছি। তোমরা তো আমার আম্মুর হাতের রান্না অনেক পছন্দ করো, বিশেষ করে চিকেন রোস্ট অনেক পছন্দ করো। ময়না আপু, সোনা আপু, চলে এসো চিকেন রোস্ট খেতে। আমার আম্মু এখন চিকেনের মধ্যে মিল্ক দিয়ে দিয়েছে, মিল্ক দিয়ে ভালো করে নাড়াচাড়া করে রান্না করছে। রান্নাটা দেখো অনেক লোভনীয় হচ্ছে না? দেখো চিকেন রোস্টও কমপ্লিট, পোলাও কমপ্লিট। দেখো না কি ইয়ামি লাগছে না? এখন আমি আর আমার ভাইয়া খাবো। এখন টেবিলে চলে যাচ্ছি। আমার আম্মু টেবিলে খাবার দিয়ে দিয়েছে, আমি আর আমার ভাইয়া খাচ্ছি। শসা ছাড়া লেবু আর পেঁয়াজ দিয়ে খাচ্ছি, অনেক মজা লাগছে। কিন্তু আমার আম্মু অসুস্থ, আমার আম্মু এখন খাবে না। আমার আম্মু বলছে কি পরে খাবে। আমার ভাইয়া আম্মুর জন্য চা বানিয়ে দিয়েছে। আমার আম্মু বারান্দায় বসে চা খাচ্ছে। আমার আম্মুর জন্য সবাই দোয়া করবেন যেমন আমার আম্মু অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমার আম্মুকে নিয়ে বিকালবেলায় ছাদে গেলাম। আমাদের ছাদের গাছগুলি অনেক সুন্দর না? মাশাল্লাহ। এই যে পুঁইশাকগুলি আমার সোনা আপুর জন্য পাঠিয়ে দিয়েছে, আমার সোনা আপু অনেক পছন্দ। আমার আম্মুর সাথে ছাদে উঠেছি। প্রত্যেক দিন আমার আমি ছাদে উঠি। আমার ছাদে উঠতে খুব ভালো লাগে, খেলতে ভালো লাগে, আকাশ দেখতে ভালো লাগে, আকাশের পাখিগুলাও দেখতে ভালো লাগে। আর আমার আম্মুর সাথে আমি হাঁটতেছিলাম। আমি আর আমার আম্মু ছাদ থেকে বাসায় চলে যাব। তোমরা সবাই ভালো থাকবে আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবে। আমি জোয়ান, আল্লাহ হাফেজ।